আসসালামু আলাইকুম। তো আমি এই মুহূর্তে আছি আমাদের ভক্তরডবা কলেজের আলী মসজিদে। তো মসজিদের অজুখানার দৃশ্যটা আপনাদের দেখামু। এই দেখেন মসজিদের চারপাশে একটা বকুল গাছ, কি সুন্দর। এই যে মাটি ফালিয়ে চকচকা করা হয়েছে মসজিদে। এই যে এটা হলো মসজিদ আমাদের কলেজ চারিআলির, এটা হলো মসজিদ। আর এই যে এটা অজুখানা দেখেন কি সুন্দর টাইলস লাগানো হয়েছে, একদম পরিপূর্ণ। অজুখানাটা অনেক সুন্দর হয়েছে দেখতে। দেখেন একদম অনেক চকচকা, ভালো উন্নত মানের টাইলস ব্যবহার করা হয়েছে এখানে। এই দেখেন, আর এই যে বিন্দাগুলা দেখতেছেন, এখানে ট্যাপ লাগানো হবে, যার জন্য ট্যাপ খুলে দেওয়া হয়েছে। ওই জন্য ওই নালাদা পানি পড়ে যাব, নালার মধ্যে টাইলস ব্যবহার করা হয়েছে। অনেক সুন্দর একটা টাইলস দিয়ে উন্নত মানের মিস্ত্রি দিয়ে কাজ করা হয়েছে। অনেক কাজটা অনেক সুন্দর হয়েছে। তো আপনারা অবশ্যই দেখলে বুঝতে পারবেন অনেক সুন্দর হয়েছে। আর এই যে এখানে কাজ কিছু বাকি রয়েছে, এটা লেট্রিনের, এখানেও ভালো করে প্লাস্টার করে টাইলস লাগাই দেব সম্ভবত। আর ওই যেটা হলো পেশাবখানা, পেশাবখানা তো আগেই করা হয়েছে। আর এটা হলো মসজিদের একটা গেট। এই যে ওই যে পাকারের ওই পাশে ওই যেটা হলো আমাদের স্কুল, হাই স্কুল। আর ওই যে দেখতেছেন মসজিদের ওটা মেন গেট। আমি এখন মসজিদের সামনে গেতাছি। এটা হলো আমাদের মসজিদ, এই দেখতে পাচ্ছেন, এটা হলো মসজিদ। এই যে মসজিদের মেন দরজা এটা সামনের, এই যে দেখতে পাচ্ছেন স্টিলের গ্রিল দিয়ে লাগাই দেওয়া হয়েছে। আর ওই যেটা হলো মসজিদের মেন গেট, ওই গেটের সামনে ওটাই হলো আমার দোকান। তো ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভালোবাসা দিয়ে পাশে পাশে।